আজকের ক্লাসে আমি পার্সেন্টেজের আবারও একটা অঙ্কের শর্ট ট্রিক্স দেখাচ্ছি। সেখানে প্রথমে আমি নর্মাল নিয়মে অঙ্কটা করে দেখাবো আর পরে শর্ট ট্রিক্সটা দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রথমে দেখো অঙ্কটা আমি দেখে নিই কী রয়েছে। বলা হয়েছে এক ব্যক্তির মাসিক বেতন হচ্ছে আট হাজার টাকা, বেতন কুড়ি পার্সেন্ট বাড়লে ওই ব্যক্তির বর্তমান বেতন কত? এটা হচ্ছে আজকে আমাদের অঙ্ক। এই অঙ্কটা আমরা নর্মাল যদি পার্সেন্টেজের নিয়মে করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে, আচ্ছা বেতন কত বলেছে? বেতন হচ্ছে যে আট হাজার, ঠিক আছে। এবার বেতন বাড়ছে কত? কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট বাড়ছে। আচ্ছা কুড়ি পার্সেন্টটা কার ওপর বাড়ছে? আট হাজার টাকার ওপর কুড়ি পার্সেন্ট বাড়ছে, তাই তো? সেরকমই তো বলা হবে। তাহলে আট হাজার গুণ কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে যে কুড়ি বাই একশো হয়েছে। এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে আট দুই ষোলো, ষোলোশো টাকা, মানে ষোলোশো টাকা তার অতিরিক্ত বাড়ছে। তার মানে বর্তমান বেতন হচ্ছে যে কত? বর্তমান বেতন আট হাজার টাকা আগে ছিল আর ষোলোশো টাকা তার এক্সট্রা বেড়েছে। এই যে কুড়ি পার্সেন্ট বেড়ে ষোলোশো টাকা বেড়েছে, তার মানে তার বর্তমান বেতন হচ্ছে যে নয় হাজার ছশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নর্মাল পার্সেন্টেজের নিয়মে আমি অঙ্কটা করে দেখালাম। এবার এই অঙ্কটা যদি আমাদের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে পড়ে তখন আমরা তো শর্ট ট্রিক্স ব্যবহার করতে হবে আমাদেরকে, এত ভেঙে ভেঙে করতে গেলে এত সময় আমাদের নেই, আমাদের চার পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের ভেতরে অঙ্কটা আমাদের ক্যালকুলেট করে বের করতে হবে। সেক্ষেত্রে একটা সূত্র আছে, সেই সূত্রটা তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যখন বেতন যখন বেড়ে যাবে, অর্থাৎ দেখো এখানে কিন্তু বেতনটা কিন্তু বাড়ছে, তাই তো? বেতন বাড়ার ক্ষেত্রে আমাদের যে সূত্রটা লিখতে হয় সেই সূত্রটা হচ্ছে যে একশো যুক্ত ওয়াই আর নিচে হচ্ছে একশো গুণ এক্স। এবার তোমাদের এটা হচ্ছে আমাদের কি সূত্র, ঠিক আছে, সূত্র। এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে যে এক্স ওয়াই কি? এক্স ওয়াই তো আমি জানি না, একশোর সংখ্যা আমি বুঝে নিলাম, কিন্তু এক্স বাই ওয়াইটা কি বোঝাচ্ছি। এক্স হচ্ছে যে টাকাটা আগে ছিল আর ওয়াই হচ্ছে যতটা পরিমাণে বাড়ছে। আমি তোমাদেরকে উদাহরণটার সাথে সাথে করে দিই, হয় তোমরা বুঝতে পারছো। তার মানে এখানে এক্স এর মান হবে কত বলতো? আট হাজার, এই টাকাটা আমাদের আগে ছিল। আর ওয়াই এর মানটা হবে কত বাড়ছে আমাদের? কুড়ি পার্সেন্ট বাড়ছে, হুম কুড়ি বাড়ছে, তাই ওয়াই এর মানটা হবে কুড়ি। বোঝা গেছে? এইটা হচ্ছে কি, যখন কোনো কিছু শতাংশে বা পার্সেন্টেজের অঙ্কের ক্ষেত্রে যখন কোনো কিছু বাড়ছে তাহলে হয়ে গেল কুড়ি হয়ে গেছে। এবার আমরা এই সূত্র যদি ব্যবহার করি, দেখো একশো যুক্ত ওয়াই মানে হচ্ছে কুড়ি, একশো গুণ এক্সের মান কত? আট হাজার হয়েছে। এবার যদি আমরা এটা করি একশো কুড়ি বাই একশো গুণ আট হাজার হয়েছে। এইখানে দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে দিচ্ছি, বারো আট ছিয়ানব্বই আর দুটো শূন্য বসে যাচ্ছে। দেখো একবারে কিন্তু আমাদের অ্যান্সারটা কত চলে এলো? নয় হাজার ছশো টাকা। অ্যান্সারটা কিন্তু খুব সহজেই কিন্তু বেরিয়ে গেছে। তাহলে আমরা এইভাবেই এই সূত্রটা আমরা তখনই প্রয়োগ করব যখন আমাদের কি হবে, যখন আমাদের পার্সেন্টেজের অঙ্কের ক্ষেত্রে যখন দেখাবে আমাদের হচ্ছে কোনো কিছু সেটা বাড়ছে, টাকার পরিমাণটা যখন আমাদের বাড়বে বা লাভ হবে, সেক্ষেত্রে আমাদের কিন্তু এই সূত্রটা কিন্তু ব্যবহার করা হবে। ঠিক আছে, আমি তোমাদেরকে পরের দিন অবশ্যই কমলে সেক্ষেত্রে কী ব্যবহার করতে হয় সেটা অবশ্যই দেখিয়ে দেবো। আজকের ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে। যদি আজকের ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।